হ্যালো বন্ধুরা, Ichhe Kitchen and Vlog সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমের বুন্দিয়া। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো শুরু করে দেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, Ichhe Kitchen and Vlog সবাইকে স্বাগত জানাই। আজকে এই আম দিয়েই খুব সহজভাবে বুন্দিয়া বানিয়ে দেখাবো বন্ধুরা। তো সবার প্রথমে আমটাকে কেটে নেব। আমগুলোকে খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি আমটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আমটাকে আমি পেস্ট করে নিয়েছি। আম পেস্ট করার সময় কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি একটা পাত্রে 1 কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। দিয়ে দেব 1 চিমটি লবণ, ছোট চামচের হাফ চামচ দিয়ে দেব বেকিং পাউডার, দিয়ে দেব 1 চামচের মতো সাদা তেল। এবার সব উপকরণগুলো দিয়ে এভাবে করে খুব ভালো করে মেখে নিতে হবে, এভাবে করে। এবারে আমি আমের পেস্টটাকে এখানে ঢেলে দেব। আমের পেস্টটা দিয়ে দেওয়ার পরে এভাবে করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমের পেস্টটা দেওয়ার পরে এভাবে মিশিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দিতে হবে। এবার অল্প অল্প করে জল দেব আর এরকম করে মেশাতে থাকবো। আর একটু জল দিয়ে দেব। ব্যাটারটা আমার একেবারেই রেডি, একদম পাতলাও না আবার একেবারেই ঘনও না, রেডি হয়ে গেছে। ফুড কালারগুলো দিয়ে খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মেশানো আমার হয়ে গেছে দুটোতেই। এটাতে অরেঞ্জ কালারে দিয়েছি ফুড কালার, এটাতে দিয়েছি রেড কালার। এখন আমি এই ব্যাটারটাকে রেখে দেবো 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে। 5 মিনিট পরে আবার ফিরে আসছি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফুটো ফুটো এরকম একটা হাতা নিয়ে নিয়েছি। এবার এই হাতার উপরে এভাবে করে গোলানোটা দিয়ে দেব।
বুন্দিয়াগুলোকে ঠিক এরকম কালারই রাখতে হবে, খুব বেশি ভাজা যাবে না। সব বুন্দিয়াগুলোকে নামিয়ে নিয়েছি। সেম আবারও ঠিক একইভাবে সব ভেজে নেব। এই বুন্দিয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি ছোট বাটিটা ভেজে নেব। ঠিক একইভাবে সব ভেজে নেব। এই বুন্দিয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে ভাজা। এবার নামিয়ে নেব। এবার আমি বুন্দিয়ার শিরাটা বানাবো, তার জন্য চিনি দিয়ে দেব। 1 কাপ দিয়ে দিলাম, 2 কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে দেব 2 কাপ জল, 1 কাপ, আরও 1 কাপ দিয়ে দিলাম। 2 কাপ চিনি দিয়েছি, 2 কাপ জল দিয়ে দিলাম। দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ এলাচ গুঁড়ো। এবার খুব ভালো করে চিনির শিরাটাকে জাল দিয়ে নেব। এলাচ গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু বুন্দিয়াটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও খুব টেস্টি হবে। খুব ভালো করে জাল করে নেব। চিনির শিরাটা খুব ভালো করে জাল হয়ে গেছে। এবার আমি বুন্দিয়াগুলো দিয়ে দেব। বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে চিনির শিরার সঙ্গে বুন্দিয়াগুলোকে মিশিয়ে নেব। 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। এবার আমি 1 মিনিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেব। আধ ঘন্টা এভাবে ঢেকে রেখে দেব। আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। আধ ঘন্টা পরে ফিরে এলাম।
বুন্দিয়াটা কিন্তু একেবারেই রেডি, চিনির শিরাটাও টেনে নিয়েছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। তো বন্ধুরা, বুন্দিয়াটা আমার একেবারেই রেডি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি চ্যানেলটা তোমরা নতুন দেখছো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।